সবাই কোথায়? আজ একটা গুরুত্বপূর্ণ লাইভ হবে, একটু জয়েন করে যান। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকে কথা হবে, সবাইকে জানানো দরকার। তো জয়েন করে গেলে ভালো হতো। আজ একটা গুরুত্বপূর্ণ লাইভ, তো যারা যারা জয়েন করতে পারবেন না কমিউনিটি পোস্ট দেখে নিয়েন। আমি 29, 30, 31 তারিখ পোস্ট করতে পারি আমার চ্যানেলের বিষয়। আমার চ্যানেলের বিষয়ে একটা গুরুত্বপূর্ণ খবর আছে, জানানোর জন্য লাইভটা করেছিলাম। জয়েন করে গেলে। আচ্ছা, আমি 8 মিনিট থাকবো। 8 মিনিটে কেউ যদি জয়েন না করে লাইভটা অফ করে দিব। আর আমার কমিউনিটি পোস্টটা সবাই দেখে নিয়েন 29, 30 অথবা 31 তারিখ। কে জয়েন হয়েছেন একটু কমেন্ট করেন তো। জয়েন করে আবার লিভ নিল। হ্যাঁ, কে জয়েন হয়েছেন একটু কমেন্ট করেন তো।
হ্যাঁ, তিনজন জয়েন হয়েছেন, একটু কমেন্ট করেন কারা কারা জয়েন হলেন। আচ্ছা, কমেন্ট যদি না করেন তো আমি যে কথাটা আজকে বলতে চাচ্ছি যে একটা বিশেষ কারণে আগামী পুরো এক বছর বা তারও বেশি সময় আমার চ্যানেলে কাজ বন্ধ থাকতে পারে, মানে কমিউনিটি পোস্ট আর ভিডিও আপলোড নাও হতে পারে। একটা বিশেষ কারণ, আমাদের একটা ব্যক্তিগত কারণ, কারণটা বলা যাচ্ছে না। খুবই দুঃখিত, আন্তরিকভাবে আমি দুঃখিত, মানে কি বলবো আর। তো আপনারা কমিউনিটি পোস্ট পেয়ে যেতে পারেন 29, 30, 31 তারিখের মধ্যে, যে আগামী পুরো এক বছর বা তারও বেশি সময় আমার চ্যানেলে কাজ বন্ধ থাকবে। তো আমি আশা করি যে সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাই বেশি বেশি ইসলাম প্রচার করুন, এটা আপনাদেরও সওয়াব। কারণটা বলা যাচ্ছে না যে একটা বিশেষ কারণে আমি আগামী পুরো বছর বা তারও বেশি সময় চ্যানেলে কোনো আপলোড দিতে পারবো না, কোনো কাজ হবে না। যারা যারা জয়েন হচ্ছেন বা লিভ নিচ্ছেন, আমি লাইভটা করতেছি, আপনারা হ্যাঁ আবার আপনাদেরকে জানিয়ে দেই যে আগামী পুরো বছর বা তারও বেশি সময় চ্যানেলে কাজ বন্ধ থাকতে পারে। কারণটা বলা যাচ্ছে না, এটা অ্যাকচুয়ালি পার্সোনাল কারণ। তো আমি আশা করি সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। খুবই দীর্ঘ একটা সময় আবারও ফিরে আসব। আমি 8 মিনিট থাকবো, দেখি 8 মিনিট কারা কারা জয়েন করে। আমি মানে খবরটা জানিয়ে দিলাম। তো আশা করি যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, প্রিয় সদস্য, আপনারা লাইভটা দেখবেন। আর আপনারা কমিউনিটি পোস্ট পেয়ে যাবেন 29, 30 বা 31 তারিখের মধ্যে, যে আগামী বছর বা তারও বেশি সময় চ্যানেলে কাজ বন্ধ থাকতে পারে। কারণটা অ্যাকচুয়ালি পার্সোনাল কারণ, বলা যাচ্ছে না, আমি খুবই দুঃখিত। আমি আবারও ফিরে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, যারা যারা নতুন জয়েন হচ্ছেন শুরু থেকে লাইভটা দেখে নিন। একদম শুরু থেকে আমি অলরেডি বলে দিয়েছি যে আজকে যে কারণে লাইভটা হচ্ছে। তো আসলে একটা দুঃখজনক ব্যাপার যে আগামী পুরো এক বছর বা তারও বেশি সময় চ্যানেলে কাজ বন্ধ থাকবে। অ্যাকচুয়ালি পার্সোনাল কারণ, খুবই জটিল একটা কারণ, মানে হ্যাঁ।
তো আজকে হয়তো আমার শেষ লাইভ, বা আরো লাইভে আসতে পারি কিনা এই মাসের মধ্যে সন্দেহ। আসলে আমি আবারও জানাই দিব খবরটা। আর কমিউনিটি পোস্টও পেয়ে যাবেন আপনারা। আমি 8 মিনিট থাকবো। যারা যারা জয়েন হচ্ছেন, যারা জয়েন হচ্ছেন না তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিন, লাইভটা দেখে নিন যে গুরুত্বপূর্ণ একটা খবর, আপনারা জেনে রাখুন। এবং আপনার কমিউনিটি পোস্ট আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, সর্বশেষ মিনিট। আমি আবারও বলছি যে বিশেষ অপারগতা বশত আগামী 1 বছর অথবা তারও বেশি সময় আমার এই চ্যানেলে কার্যক্রম বন্ধ থাকবে, অর্থাৎ কোনো ভিডিও কমিউনিটি বা কোনো কাজ হবে না। কারণটা অ্যাকচুয়ালি পার্সোনাল কারণ, মানে বলা যাচ্ছে না, আমি খুবই দুঃখিত। যাই হোক, আমার একটাই আশা যে আপনারা পাশে থাকুন, সাপোর্ট করে যান ইনশাল্লাহ। ইসলাম প্রচার করুন, ভিডিওগুলো পোস্টগুলো যেগুলো ভালো গুরুত্বপূর্ণ শেয়ার করে দিন। আশা করি সবাই ভালো থাকবেন। আমি আবার লাইভে আসবো, না আসতে পারি না আসতে পারি এই মাসের মধ্যে। আশা করি সবাই ভালো থাকবেন। লাইভের সময় শেষ হতে চললো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, খবরটা বেশি বেশি ছড়িয়ে দিয়েন।